মানে সবাই ইয়া করবো, মানে আগাইবো, পরে যদি না ইয়া করে বুঝে নিছে এই টাকা কেমনে কি করন, ভর্তি এইটা সেইটা অনেক টাকা লাগিয়া যায়।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন একজন নারী হয়ে কিভাবে জামদানি হাতের বুননে সুন্দর করে বানিয়ে যাচ্ছে। তো আপার সাথে আমরা একটু কথা বলতে চাই, দেখি আপা যদি আমাদের সাথে কথা বলে আর কি। চাই চলুন কথা বলার চেষ্টা করি। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপা কেমন আছেন? ভালো আছেন। তো আমরা তো দেখতে পাচ্ছি একদম হাতের বিননে খুব সুন্দর করে খুব দ্রুত তার সাথে আপনি জামদানি শাড়ি তো এটা বানিয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
এই যে জামদানি শাড়ি বানাচ্ছেন, এটা আপনি কোথায় কিভাবে শিখলেন?
আমরা গ্রামে আসছিল, কিন্তু আমার এক ফুপুর কাছ থেকে শিখছি, আমার ফুপু শিখাইছে।
আচ্ছা আচ্ছা, ফুফু শিখিয়েছেন।
হুম।
তো এই সারাদিনে আসলে জামদানি কয়টা বানাতে পারেন এগুলা, বা কয়দিন লাগে একটা বানাইতে?
একটা বানাতে ধরেন একদিনও লাগে, দুই দিনও লাগে, ঠিক নেই।
এই যে শাড়িটি বানাচ্ছেন এগুলো সাধারণত দাম কেমন?
হুম।
এগুলো
দাম হেরা দামেরটা তো কইতে না, কিন্তু মজুরি দেয় 250।
250 টাকা, মানে একটা শাড়ি বানাইলে 250 টাকা।
হুম, 250 টাকা মজুরি দেয়। হ্যাঁ,
তাহলে তো আপা কিভাবে চলে না? এই যে আপনি একটা শাড়ি বানাইতেই একদিনও লাগে, দেড় দিনও লাগে, দুই দিনও লাগে, তো সেক্ষেত্রে 250 টাকা যদি পান তো মাত্র হচ্ছে কত টাকা?
এই যে
খুব কম টাকাই তো,
আমগো টাকা থাকে ধরেন 250 টাকাতে 230 টাকা থাকে,
230 টাকা থাকে।
230 টাকা থাকে। হুম।
এই 230 টাকা পার ডে থাকতেছে, আপনি পাচ্ছেন, তাহলে 6000 টাকার একটু বেশি, 7000 টাকার মতো আসে নাকি?
পরে হুম
না কত আসে প্রতি মাসে আপা?
এরম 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 না চলতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়।
তো এই 7000 টাকা দিয়ে আপনি চলতে পারেন? কষ্ট করে চলছেন।
হুম, অনেক কষ্ট হয়ে যায়।
আবার এদিকে তাঁতি ভাইয়েরা বলছেন যে জামদানি শাড়ির তেমন দাম নাই, দামও পাওয়া যাচ্ছে না, আপনারা মজুরিও তেমন পাচ্ছেন না।
না না না,
তো আপা আপনি আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা বাবা আছে, মেয়ে আছে, এটি স্বামী নেই।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী? তা আপনি এই কাজটি করে আপনার মেয়েকে পড়ালেখা করাচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, পড়ালেখা করেছে, মেয়ে মেট্রিক দিচ্ছে, আল্লাহ দিলে পাস হয়েছে।
মেয়ে কোন ক্লাসে পড়ে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বছর দিয়েছিল নাকি?
না, 2 বছর আগে দিছি।
এখন কি ইন্টারমিডিয়েট পড়ে?
না, এখন পরে পড়াই না, পড়ামু কি করে বুঝে নিছে এই টাকা কেমনে কি করন, ভর্তি এইটা সেইটা অনেক টাকা লাগিয়া যায়, আমার সম্ভব না।
তো আপা আমাদের ভিডিও তো অনেক মানুষ দেখে, বুঝছেন?
হুম
যেহেতু আমাদের ভিডিও অনেক মানুষ দেখে, সেহেতু যদি কেউ ওই যে আপনি যেহেতু বলছেন যে আপনার মেয়ে ম্যাট্রিক পাস করেছে, অর্থের অভাবে পড়ালেখা করাইতে পারছেন না, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাকে একটু হেল্প করে বা আপনার মেয়ের পড়ালেখার দায়ভার নিতে চায়, সেটি কি আপনি দিবেন?
হুম হুম হুম। না, মেয়ের আর পড়ানোর চিন্তা ভাবনা করতেছি না,
কেন করছেন না? নারীরা তো এখন এগিয়ে যাচ্ছে। এই যে একজন আপনি নারী হয়ে আপনি কিন্তু জামদানি শাড়ি তৈরি করছেন, আমাদের ঐতিহ্যবাহী যে দেশীয় শাড়ি, এটা কিন্তু আমাদের দেশের গর্ব, জামদানি শাড়ি।
মানে করাইতাম না, নিজের ইয়া না থাকলে পরের ইয়া মানে মানে সবাই ইয়া করবো, মানে আগাইবো, পরে যদি না ইয়া করে এর জন্য না না।
না, এরকম অনেক মানুষ আছে আপা, আমাদের ভিডিও দেখে অনেক অনেক সময় হেল্প করে থাকে, এরকম হয়েছে আমার এই ভিডিওতেই অনেকেই মনে করেন এরকমভাবে হেল্প করেছে, টাকা পয়সা দিয়েছে, ইভেন সেটা হলো এইভাবে দিয়েছে যে তার হাতে দেয় নাই, যেখানে ভর্তি করে দিছে সেই মানুষটাকে সেই স্কুলে বা কলেজে সেই টাকাটি আর কি দিয়েছে।
হুম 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 হুম
তো এইভাবে যদি কেউ দায়িত্ব নেয় সেক্ষেত্রে কি আপনি ইয়ে করবেন?
না। আমি শুনেন, মাইয়ারা অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখনো কষ্ট হইতেছে আল্লাহ দিলে চলতে ফিরতে। কিন্তু আমি এইটা চাই যে আপনারা, মাইয়া তো এখন আর পড়তো না, 2 বছর হয়ে গেছে, কিন্তু আপনারা যদি পারেন আমাকে এই ব্যবসাটা একটু উন্নত করে দেন, যাতে আমরা করা টিয়া পাই, আমরা তো ভালো মতন চলতে পারি, ফের একটু বা করে দেন।
মানে একটু বেশি পরিমাণে মানে মজুরি পান, আর মহাজনরাও জানি এটা একটু দামে বিক্রি করতে পারে, সেটিই চাচ্ছেন আপনার।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, দামে ব্যস্তারে, হ্যাঁ এইটাই চাই আমরা।
তো আপা যেটি হলো যে আমরা তো দেখছি এই যে আপনারাও বানাচ্ছেন এদিকে, তো আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
হুম
সারা জীবন তার এভাবে চলবে না, তাই না? যেহেতু মনে করেন একটা সময় বয়স হয়ে যাবে, তখন তো এগুলো চালাইতে পারবেন না।
না
এখন তো শরীরে শক্তি আছে, কাজ করতে পারছেন, তাই না?
না না। হুম হুম হুম
এটা আমার ক্ষেত্রেও। তো তখন কি করবেন বা সেটি নিয়ে ভাবেন কিনা, চিন্তা করেন কিনা?
মানে কি কইতাম, চিন্তা তো অনেক করি, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি অনেক, যেহেতু ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি অনেক, যেহেতু স্বামী নাই, মানে চলন লাগবে, নাই মানে চলন লাগবে, মানে এইটা যদি আল্লাহ রাহে, আপনারা যদি একটু চান আঙ্গ দিকে, তাই যদি একটু চলে যাইতে পারি আর কি,
আচ্ছা আচ্ছা, মানে এটার উপরেই চিন্তা, এইগুলো নিয়েই ভাবেন না?
এটার উপরে একটু চিন্তা। হ্যাঁ
যে আপু আরেকটি আপনার ব্যক্তিগত প্রশ্ন করি, সেটি হলো যে আপনি বলছেন যে একা রয়েছেন, আপনার মেয়ে রয়েছে বেশ বড়, তো ভাই যান কোথায়?
হুম
মানে ভাই কি চলে গিয়েছেন নাকি নাকি?
না, বাই আছে, বাইরেরটা বাইরে কইরা চলে, কিন্তু
না না, ভাই এটা ভাই বলতে আমি আসলে জানতে চাচ্ছিলাম আপনার স্বামীর কথা জিজ্ঞেস।
ও স্বামী না, উনি আমি মায়ে যে ফেডে লইছে যাইনি না, উনি না খোঁজ খবর নেয় না।
জি জি। আচ্ছা, উনি আর খোঁজ খবর নিল না। যে এই যে আপনার একটা, আপনি নিজেও সুন্দরী, সেটি হলো যে আপনার মেয়ে সবসময় কিন্তু মেয়েরা বাবা আর কি মেয়েদের প্রতি এসে বেশি আকৃষ্ট হয়, তো তার খবরও সে নিল না, কখনো খোঁজ খবর নেয় না।
হুম হুম না না
তারপর আপনি, আপনার বয়স যে অনেক বেশি তাও কিন্তু না, তা আপনি কি কখনো এরকম চিন্তা করেন নাই যে অন্য একটি বিয়ে করবেন, একটু ভালো জীবন অতিবাহিত করবেন, সেই চিন্তা আর করেন নাই, এই চিন্তা আর করছেন না।
না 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 না, ওই চিন্তা আমার নাই অনেক না।
এখন আপনি নিজে কাজ করছেন, জামদানি শাড়ি নিজে তৈরি করছেন, এখান থেকেই যে অর্থ পাচ্ছেন সেটি দিয়ে জীবন অতিবাহিত করছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপর আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথাটা কিন্তু বলেন নাই, যে ভবিষ্যতে কি করতে চান।
এটা কেমনে কি ভবিষ্যতে কি করবো কোনো কল্পনা করা নাই।
না, প্রত্যেকটা মানুষের তো একটা পরিকল্পনা থাকে, যেমন আমারও পরিকল্পনা আছে আমি এটার পর আরেকটা কিছু করব, আর একটা কাজ করব। তা আপনার সেই রকম কোনো পরিকল্পনা আছে কিনা, নাকি এটাই করতে চান এভাবেই?
না, এইটাই করতে চাই, কিন্তু আপনারা পেলাম না, এটা যদি একটু ইয়া হয়, এটা দিয়ে আমরা আরেকটা কিছু অন্য কিছু একটা করে নিব আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপা, দেখা গেল যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আমাদের ভিডিও দেখে, আপনাকে যদি কোনো হেল্প করতে চায়, ব্যক্তিগতভাবে কোনো সহায়তা দিতে চায়, সেক্ষেত্রে আপনাকে পাবে কি করে?
বুঝলেন?
এই ভিডিওটা তো অনেক মানুষ দেখবে।
মানে আমার কি করে ভাইব
জি, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে
যোগাযোগ না, 01995121456।
বলেন? বলেন। জি, আপার নাম?
আমার নাম জয়নব।
জয়নব আপা, ভালো থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার মূল্যবান সময় আসলে আমরা হয়তো নষ্টই করে দিলাম, হয়তো আপনি এই সময়টির মধ্যে আর একটু কাজ করতে পারতেন।
না না।
সব মিলে আপনি ভালো থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন নারীর জীবনের কিছু কথা, তিনি আসলে কিভাবে জীবন অতিবাহিত করছেন। আমাদের দেশের ঐতিহ্যবাহী যে জামদানি শাড়ি তিনি হাতের বুননে বুনিয়ে যাচ্ছেন, কিন্তু বিস্ময়কর বিষয় হলো যে তিনি নিজেও কিন্তু তেমন ভালো নেই। আপনারা বুঝতেই পারছেন যে এই সময়ের প্রেক্ষাপটে মাত্র 6,000 7,000 টাকা আয় করে দুজন মানুষের পরিবার কিভাবে চলছে। এর মধ্যে আবার তার যে সন্তান রয়েছে, তার মেয়েকে মেট্রিক পাশও করিয়েছেন এই কাজটি করে। এখন তার আসলে আশা থাকলেও, ইচ্ছা থাকলেও যেটি হলো যে উপায় নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার প্রত্যেকেই ধন্যবাদ।